আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা আজকে আবারও চলে আসলাম সর্দার এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ কন্ডিশনের সকল ধরনের মেশিন যারা সংগ্রহ করতে চান অবশ্যই সর্দার এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। তো এখানে আপনি সার্ভো মোটরও পাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সোহানুর ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো ভাই দর্শকদের জন্য আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে ভাই আমাদের অনেক কালেকশন আছে, সবগুলো একটা একটা করে দেখাবো আমরা।
তো ভাই মানে কি কি মেশিন আছে আপনার মাঝে একটু বলবেন?
এখানে আমাদের কাছে আছে আপনার plain machine, overlock machine, flat lock machine, আপনার কাঞ্চা machine, bartack machine, button stitch machine, আরো অনেক কালেকশন আছে। আমি একটা একটা করে সব দেখাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই এবং কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস অবশ্যই কিন্তু বলবেন ভাই।
জি, আজকে প্রাইস সহ বলে দিব আর অফার থাকবে আজকে।
আজকে অফার দিয়ে দিচ্ছেন ভাই, তো কি দিয়ে শুরু করবেন ভাই?
অফার থাকবে ভাই, সাথে মেশিনের সাথে। আমি শুরু করবো ভাই ব্রাদার দিয়ে।
ব্রাদার দিয়ে। তোর মডেল কত ভাই?
এটা মডেল হচ্ছে আপনার 7340।
7340।
জি, মেশিনটা একদম ফ্রেশ, টেবিল স্ট্যান্ডও ফ্রেশ। এটা সার্ভো মোটর দিয়ে।
সার্ভো মোটর ভাই, এটা তো নতুন সার্ভো ভাই,
জি, সার্ভো মোটর এটা। জি ভাই, একদম প্যাকেট সার্ভো, 1 বছরের ওয়ারেন্টি থাকবে সাথে, 1 বছরের ওয়ারেন্টি।
1 বছর ওয়ারেন্টি। তো ভাই এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস 12,500 টাকা।
12,500। আচ্ছা ভাই আপনি তো মেশিন দিবেন ভাই, মেশিনের সাথে দর্শকদের জন্য কি ফ্রি দিয়েছেন?
মেশিনের সাথে মেশিন আমরা 12,500 টাকা করে এটা বিক্রি করি।
মানে অফারটা আজকে কি
আপনার ভিডিও দেখে আসলে আমরা 12,000 টাকা রাখবো।
ভাই? 12,000 ভাই, আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
12,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর সাথে থাকছে আপনার একটা স্ক্রুড্রাইভার থাকবে, একটা এই যে এলইডি লাইট থাকবে, এটা এলইডি লাইট।
এলইডি লাইট, এটা কি শুধু ব্রাদার জন্য নাকি?
এটা আপনার ম্যানুয়াল যে মেশিনগুলো আছে আমাদের, এই ম্যানুয়াল মেশিনের সাথে থাকবে, এই যে লাইটগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর সাথে থাকবে কাটার, সুতা কাটার জন্য।
মানে এগুলো কি আলাদাভাবে আপনাকে টাকা দেওয়া লাগতে ভাই?
না, আলাদাভাবে টাকা দিতে হবে না, এটা মেশিনের সাথে ফ্রি।
মানে ফ্রি দিয়ে দিচ্ছেন?
আর এটা শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসলে তাহলে ফ্রি পাবে। এসে আমাদেরকে মেনশন করতে হবে যে ভাই আমরা ভিডিও দেখে আসছি, তাহলে পাবে, তাছাড়া এটা দেওয়া হবে না।
ও আচ্ছা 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 ভাই,
আর সাথে থাকছে কাটার, একটা ববিন কেস, আর 4টা ববিন থাকবে, 4টা ববিন।
চারটা পাবেন। তবে এরপর কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
এরপর আছে আমাদের জ্যাকের F3 model. এটা ডিরেক্ট ড্রাইভ সার্ভো।
এফ সিরি ভিতরে মোটর না ভাই?
জি, এটা ভিতরেই মোটর।
মানে এক্সস্ট মোটর, একদম ফ্রেশ কন্ডিশন ভাই এটা,
জি, ভিতরে মোটর। জি, একদম টেবিল স্ট্যান্ডও একদম ফ্রেশ।
টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ। তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা আমরা বিক্রি করি 21,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 21,000 টাকা রাখবে এটা।
21,000 টাকা। এরপরে ভাই এটা জ্যাক না ভাই?
জি, এটা জ্যাক, এটাও ডিরেক্ট ড্রাইভ, এটা পড়বে 16,000 টাকা।
16,000 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, 16,000 টাকা। আর পিছনে একটা আছে, ওইটা হচ্ছে আপনার হিকারি, ওইটা অটোমেটিক সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। ওইটার জন্য আজকে অফার থাকবে, ওইটা মাত্র 14,000 টাকা।
14,000 টাকা, 14,000 টাকা অটো মেশিন দিয়ে দিচ্ছে কিন্তু আজকে।
14,000 টাকা অটো মেশিন, অটো মেশিন। জি,
তারপরে ভাই
তারপর আছে আপনার জেএমসি।
জেএমসি না ভাই?
জি, জেএমসি, এটা অটো মেশিন, এটা অটোমেটিক সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। এটার মোটরও ভিতরে অ্যাডজাস্ট মোটর, এটা বিদ্যুৎ বিল কম আসে।
এক্সস্ট মোটর না ভাই? এটা কি ডিসপ্লে না ভাই?
জি, এটা ডিসপ্লেটা খুবই সুন্দর এটা।
না, ডিসপ্লেটা অনেক সুন্দর জায়গা দিচ্ছে, অনেক সুন্দর একদম ফ্রেশ কন্ডিশন ভাই মেশিনটা।
জি জি
টেবিল স্ট্যান্ড কিন্তু একদম ফ্রেশ।
জি
এই টেবিল তো অরিজিনাল না ভাই? জেএমসির টেবিল একদম অরিজিনাল টেবিল দেখতে পাচ্ছেন।
জি, এটা জেএমসির অরিজিনাল টেবিল, এটা কালার অরিজিনাল আছে।
তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছে আমরা 19,500 টাকা।
19,500 টাকা,
জি, আর আপনার ভিডিও দেখে আসলে 19,000 টাকা রাখবো, 19,000 টাকা।
19,000 টাকা।
তারপর এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার জ্যাক 9100B। এটা হচ্ছে আপনার
Jack 9100 ভাই, এই মডেলটা কিন্তু খুবই চাহিদা ভাই, এটা অনেকজনের চাই মডেলটা, আসলে সবসময় এই মডেলটা থাকে না।
জি জি জি, এটা আমাদেরও কালেকশন খুবই সীমিত আছে, এটা সবসময় পাওয়া যায় না এই মডেলটা।
আচ্ছা, তবে এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা 17,500 টাকা।
17,500 টাকা দিয়ে দিচ্ছেন।
17,500 টাকা।
তারপরে কি আছে ভাই? জজি না ভাই?
জি, ওটা জোজি অটো।
অটো এটা।
জি, অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, ওইটাও অ্যাডজাস্ট মোটর।
আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 18,500 টাকা।
18,500 টাকা।
জি,
তো জিএমসি এগুলো তো অনেক কালেকশন আছে না ভাই?
জিএমসি আমাদের আরো কালেকশন আছে, এই পাশের দিকে আছে, এগুলো সবকিছু এখনো ওয়াশ করা হয়নি। আর এটা হচ্ছে জ্যাকের A4, A4,
A4, তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা 22,000 টাকা।
22,000 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে 22,000 টাকা। আর এটা হচ্ছে আপনার কাঞ্চা মেশিন, এটা দিয়ে আপনার প্যান্টের সাথে যে বেল্টের জয়েন করে ওইটা, এটা পিএমডি কাঞ্চা, 17 নিডেল,
আর এগুলো কি ভাই? জি জি, 17 নিডেল।
17 নিডেল।
তবে এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 55,000 টাকা, 55,000।
55,000। আর জুকির এটা কি ভাই?
juki এটা হচ্ছে আপনার বাটন হোল,
বাটন হোল। তো এটা মডেলটা কত ভাই? এটা
এটা মডেল হচ্ছে 1790B।
1790B। এটা কি ভাই অটো নাকি?
জি, এটা অটো, এটা ফুল অটো, অটোমেটিক সবকিছু করবে। এটা ম্যানুয়াল হোল আছে আমাদের কাছে। আর এটা একটু আপনার প্রাইসটা বেশি পড়বে, এটা 2,20,000 টাকা। এটা নতুন হচ্ছে আপনার 4,50,000 টাকা।
4,50,000 টাকা নতুন।
এটার উপরেও আছে 4,50,000 টাকার বেশি হতে পারে।
তো ভাই এটা তো নতুনের মতোই ভাই, একবার ফ্রেশ ভাই।
জি, এটা জি একদম ফ্রেশ এটা ভাই, এই জন্য র্যাপিং করে রাখছি।
এরপর কি কালেকশন আছে ভাই?
তারপর আমাদের ভাই যে কিছু মোটরের কালেকশন আছে,
ভাই এগুলো কি ভাই?
এগুলো ভাই সার্ভো মোটর।
সব সার্ভো মোটর।
জি, অনেকে আপনার মনে করেন ম্যানুয়াল মেশিন ইউজ করতেছে বড় ক্লাস মোটর দিয়ে, তারা যদি চায় যে আমি মেশিন কিনবো না, আমি আমার মেশিনের বিদ্যুৎটা সাশ্রয়, মানে আমার বিদ্যুৎ সাশ্রয়ের জন্য ছোট মোটর লাগাবো, সেক্ষেত্রে আমাদের এই মোটরগুলো আছে মাত্র 4200 টাকা।
জি ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র 4200 টাকা। এগুলো তো আপনার সাথে বেল ফ্রি।
4200 টাকা, সাথে একটা বেল থাকবে, বেল ফ্রি, সাথে বেল ফ্রি। এই যে আমাদের বেল,
তো ভাই কিন্তু আজকে শহরের ভাই কিন্তু আজকে অফার দিয়ে দিছে, কারণ মোটরের সাথে আপনাদের আলাদা করে, মানে আপনি যে একটা মোটর চেঞ্জ করবেন, আপনার যে বেলটা যে আগের বেল পুরাতন বেল, এজন্য কিন্তু ভাই একটা মোটরের সাথে কিন্তু বেল একটা ফ্রি দিয়ে দিয়েছে।
এই যে একটা বেল ফ্রি থাকবে।
তো ভাই এগুলো তো মেশিনে আপনি এই মোটরগুলো লাগান না ভাই?
জি, আমি মেশিনে এই মোটরগুলো ইউজ করি, যে শুধু মোটর বিক্রি করি এগুলো।
তো এগুলো কি শুধু মোটরে বিক্রি করেন? তো যারা এই মোটরগুলো নিতে চান শুধু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো
আমরা কুরিয়ারেও মোটর পাঠিয়ে থাকি। এটা এই জন্য আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে কেউ যদি সরাসরি আসতে না পারে, কুরিয়ার সার্ভিসের চার্জটা আমাদেরকে দিলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দিই।
আচ্ছা, এরপর কি কালেকশন আছে ভাই?
এরপর আছে আমাদের ওভারলক কালেকশন। এটা হচ্ছে জ্যাকের E3, E3,
E3, এটা একদম অরিজিনাল টেবিল দেখ।
এটা অরিজিনাল, সবকিছুই অরিজিনাল আছে, টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ। এটাও ডিরেক্ট ড্রাইভ, এটা অ্যাডজাস্ট মোটর।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা 24,000 টাকা।
24,000। এরপর এটা কি জ্যাকেট ভাই?
ওটা হচ্ছে E4S, ওটা একদম নতুনের মতো, অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে এটা E4S, ওটা 34,000 টাকা।
E4S, এটা প্রাইস কত দিচ্ছেন? 34,000।
এর পিছনে আছে আপনাদের প্রোটেক্স, ওটা অটো, এটা হচ্ছে প্রোটেক্সের অটো। এটা এগুলো তো আপনার সার্ভো মেশিন, আর ওটা হচ্ছে অটো। ওটার দাম পড়বে আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
20,000,
এখানে আছে আপনার জোজি ওভারলক, এটা পড়বে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা ভাই, অনেকজন ভাই কম দামে ওভারলক খোঁজাবে, এরকম কোনো মেশিন আছে আপনার কাছে?
জি আছে ভাই কম দামের মধ্যে। আজকে যে ওভারলকের যেটা থাকবে আপনার 10,000 টাকা মাত্র।
ভাই 10,000 টাকা ওভারলক
জি, এটা ক্লাস মোটর দিয়ে 10,000 টাকা, জুকাই।
জুকাই না ভাই?
এটা সার্ভো, কেউ যদি সার্ভো মোটর দিয়ে নিতে চায় আমরা সার্ভো করে দিতে পারবো, সমস্যা নেই।
ছাড়বো দিয়ে কত পড়বে ভাই?
সার্ভো দিয়ে পড়বে এটা আপনার 12,500 টাকা।
12,500 টাকা।
তার পিছনে আছে আপনার জ্যাক, এটা হচ্ছে জ্যাকের ডিরেক্ট ড্রাইভ,
তো এটা কত বলছেন প্রাইস?
এটা দিচ্ছে 18,000 টাকা।
18,000।
তারপর আছে আমাদের এই যে flat lock cylinder bed, Kansai company.
এই Kansai কোম্পানির ফ্ল্যাট lock.
Kansai company যে মেশিনটা খুবই ভালো ভাই, এটা কানসাই কোম্পানির।
তো এগুলো কি সব সুইং কমপ্লিট ভাই না?
যে এগুলো সুইং কমপ্লিট আছে, আর এগুলো একটু ওয়াশ করতে হবে আমাদের, কারণ আমাদের রাস্তার পাশে যেহেতু দোকান, অনেক সময় ভিডিওতে দেখা যায় যে মেশিনগুলোর উপর ধুলা পড়ে আছে, এগুলো আসলে আমরা প্রতিনিয়ত ওয়াশ করি।
আচ্ছা আচ্ছা
আর যখন আসবে
আচ্ছা ঠিক আছে। তো ভাই এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি আমরা মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি,
তারপরে ভাই এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার Yamato flat lock, flat lock Yamato,
Flat lock. এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
আর ওইটাও আপনার ফ্ল্যাট লক, ওইটা হচ্ছে আপনার জ্যাকেট, ওইটা পড়বে 16,000 টাকা।
16,000,
তারপরে যেখানে jacket direct drive flat lock আছে আমাদের, এগুলো পড়বে 27,000 টাকা।
27,000 টাকা না ভাই? আর এটা কি ভাই ব্রাদারের
এটা ব্রাদারের বারটেক।
বারটেক?
জি, যারা কম দামে বারটেক চান যে আমরা ছোটোখাটো কারখানায় ব্যবহার করবো, বড় বারটেক নিয়ে তো আমাদের মনে করেন ওগুলো দাম অনেক বেশি, ছোটোখাটো যে কম কাজের জন্য যারা নিতে চায় তারা এটা নিতে পারবে।
জি জি। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
এটা হচ্ছে আপনার বাটন স্টিচ, এটা বাটন স্টিচ, ওটা দিয়ে শার্ট বা গেঞ্জির বোতাম লাগায়, বোতাম যে অটোমেটিক বোতাম লাগায় ওইটা।
সানস্টার এটা কি ভাই? ও শার্টের গুতাম দিয়ে লাগায় শার্টের। এটা কি অটো না ভাই?
জি, এটা অটো, এটা 25,000 টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন? 25,000। তো আরো কালেকশন আছে নাকি ভাই?
জি ভাই, আরো কালেকশন আছে, এগুলো সব, এগুলো ভাই আমাদের পাইকারি যারা নিতে চায় তাদের জন্য এগুলো আমরা রেডি করে বিক্রি করি।
ভাই এগুলো কি রে ভাই? ও মানে আচ্ছা,
আর যারা পাইকারি, যারা ব্যবসা করবে, ব্যবসার জন্য নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। যোগাযোগ করলে এটা আমরা কম রেটে দিব, মানে পাইকারি রেট যোগাযোগ করতে হবে।
ও মানে পাইকারি রেটে নেওয়ার জন্য আপনাদের সাথে যোগাযোগ করতে হবে। তো আপনার কি কালেকশন আছে ভাই? এগুলো এটা কি
এটা হচ্ছে আপনার button hole manual.
Button hole,
জি, এই যে এদিক দিয়ে দেখেন, এটা হিকারি ব্র্যান্ডের।
মানে শার্টের যে হোলটা করে এটা নাকি ভাই?
জি, শার্ট বা গেঞ্জির যে আপনার হোল করে ওইটা,
ও আচ্ছা আচ্ছা, মানে গুতামের জন্য যে হোলটা করে।
জি, বোতামের জন্য যে হোলটা করে এটা বাটন হোল মেশিন, এটা দিয়ে ওই হোলটা করে।
আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 25,000 টাকা, 25,000 টাকায় বাটন হোল।
25,000 টাকায় ভাই। তারপরে এটা কি কালেকশন ভাই এটা?
এটা হচ্ছে আপনার কাঞ্চা, এটা ওই যে প্যান্টের সাথে যে বেল্ট জয়েন করে ওই মেশিনটা,
আচ্ছা আচ্ছা, কামসে। তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
তো ভাই আপনার দোকানের ঠিকানাটা বলবেন ভাই।
আমার দোকানের ঠিকানা হচ্ছে Narsinghpur bus stand, Ashulia, Savar, Dhaka.
Phone number?
Phone number 01620185870, 01924832593। এই দুইটা নম্বরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা দূর থেকে মানে আমাদের ঢাকার বাইরে থেকে যারা মেশিন নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু কুরিয়ার সার্ভিস চার্জটা দিলেই আমরা মেশিন কন্ডিশনে পাঠিয়ে দিব। এখান থেকে টাকা দিয়ে আপনি মেশিন রিসিভ করে নেবেন।
মানে 1000 বা 1500 টাকা অ্যাডভান্স করলে আপনার মেশিন দিয়ে দেবেন, আর বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর।
1000-1500 টাকা দিলে জি মেশিন দিয়ে দেবেন, মেশিন হাতে পাওয়ার পর।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।